আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রেড পাকচুন ঘাস গরুর জন্য অত্যন্ত পুষ্টিকর ও উপকারী এক ধরনের ফডার ঘাস। এটি মূলত থাইল্যান্ড থেকে আগত Pakchong ওয়ান জাতের ঘাস, যা নেপিয়ার এবং পার্ল মিলেটের সংকর প্রজাতি। আর এই রেড পাকচুন ঘাস এটা আসলে গরুর জন্য কী পরিমাণের পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার তা আমরা এখন আলোচনা করব। উচ্চ পুষ্টিমান, প্রোটিন বারো থেকে ষোলো পার্সেন্ট। যদি এই ঘাসটাকে ইয়াং অবস্থায় কাটা হয় তাহলে বারো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। TDN টোটাল ডাইজেস্টেবল নিউট্রিয়েন্ট প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট। গরুর ওজন বাড়ানো এবং দুধ উৎপাদনে সহায়ক। দ্রুত বৃদ্ধিশীল, প্রতি পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে কাটার উপযোগী হয়। বছরে পাঁচ থেকে ছয়বার কাটা যায়। প্রতি একর অর্থাৎ একর প্রতি উৎপাদন দুইশো থেকে দুইশো পঞ্চাশ টন পর্যন্ত হতে পারে। হজমে সহায়ক, আঁশযুক্ত হলেও সহজে হজমযোগ্য হজমযোগ্য। গরুর পাচনতন্ত্রের চাপ না দিয়ে উন্নত পরিপাক প্রক্রিয়া নিশ্চিত করে। দীর্ঘস্থায়ী ও টেকসই, পাঁচ থেকে সাত বছর পর্যন্ত একবার রোপণ করে ব্যবহার করা যায়। রোগবালাই ও খরার প্রতিরোধ ক্ষমতা ভালো। চাষে সহজ এবং লাভজনক। কাটিং বা রাইজোম দিয়ে সহজেই রোপণ করা যায়। সার ও পানি ঠিকমতো দিলে দ্রুত ফলন পাওয়া যায়। রাসায়নিক সার কম লাগে। রেড পাকচুন ঘাস হলো একটি হাইব্রিড ও উচ্চ ফলনশীল জাত, যা গরুর দুধ ও মাংস উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি খরচ সাশ্রয়ী, হজমে ভালো ও পুষ্টিতে ভরপুর। তাই এটি গরুর আধুনিক খাবার হিসেবে চাষে অত্যন্ত উপযোগী।